তরুণেরা, জওয়ানেরা, আলেম ওলামারা ওয়াজ করে যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সেজদা দিতে বললেন, আদমকে লক্ষ্য করে সেজদা দিলেন, কিন্তু না না, তাফসীরের ভিতরে লক্ষ্য করে দেখেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ভিতরে আমার নবীর আখিরি জামানার নবী নূর নবী হায়াতুন নবীর নূরটাকে আদম আলাইহিস সালাতু সালামের ভিতরে দিয়ে দিয়েছিল। তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর নূরের তাজিমে, আমার নবীর নূরের সম্মানে আদম আলাইহিস সালাতু সালামকে আমার আল্লাহ সিজদা দিতে বলেছিলেন। আসলে আদমকে নয়, ওটা হলো আমার আপনার নবীর নূরকে সিজদা দিতে বলেছিলেন। আরো জোরে হবে না? কোন নবীর উম্মত? তাফসীরের ভিতরে, ব্যাখ্যার ভিতরে এসেছে, সবাই সেজদা দিল। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস, কেবলমাত্র ইবলিস ব্যতীত সে সেজদা দিকে অস্বীকার করলো। আবা আইয়াকুনা মা সাজিদিন, ইবলিস সেজদাকারীর অন্তর্ভুক্ত হলো না। এবার আল্লাহ বলছেন কলা, আরবিতে বলা হয় কলা আর বাংলায় বলা হয় বলা। আল্লাহ বললেন কলা ইয়া ইবলিস, এ ইবলিস, কলা ইয়া ইবলিস, এ ইবলিস, মালাকা, তোমার কি হলো? আল্লাহ তাকুনা মা সাজিদিন, তোমার কি হলো? তুমি সেজদাকারীর অন্তর্ভুক্ত কেন হলে না? কে বলছেন? আল্লাহ ইবলিসকে বলছেন। ইবলিস বললেন কলা, ইবলিস বলছেন লাম আকুল্লি আসজুদা, ওগো আল্লাহ, আমি এজন্য সেজদা দিতে মনোনীত হলো না। লি বাশার, আপনি যে মানুষকে তৈরি করলেন, খলাক্তা, সৃষ্টি করলেন বাশার মানুষকে, মিন সালসালিম মিন হামাইম মাসনুন, ওটা তো একটা পচা শুকনো ঠনঠনে মাটির তৈরি, আর আমি হলাম আগুনের তৈরি। তাই আগুন অপেক্ষা মাটি কোনোদিন শ্রেষ্ঠ হতে পারে না। তাই আমি ইবলিস সেজদা দিতে জোরে বলে পারবো না। আল্লাহ বললেন ব্যাস, তোর খেল খতম, তুই এতদিন ছিলি ফারিস্তাদের হেড ওস্তাদ, আজ থেকে হয়ে গেলি কি? তারপরে ইবলিস নাম হয়ে গেল।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, এই ইবলিস, আমি আল্লাহ জানিয়ে দিলাম আজ থেকে তুই দূর হয়ে যা, তুই হলো ধিক্কৃত, তুই হলো আমার অভিশপ্ত, তোর উপরে আমি আল্লাহ আমার লানত, তুই বার হয়ে যা। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ জানিয়ে দিলাম কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহ লানত, শুধু তাই নয়, আমি আল্লাহ তোর জন্য জনমের মতো জাহান্নামকে হারাম করে দিলাম।
ইবলিসের জন্য জাহান্নাম হারাম ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম। ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন। এবার ইবলিস বলছে, আল্লাহ ক্বালা রাব্বি ফাআনজিরনি ইলা ইয়াউমি ইবাসুন, ওগো আল্লাহ আমাকে তো বিতাড়িত করে দিলেন, কিন্তু আল্লাহ ইয়াবআসুন, আল্লাহ আমাকে সেই কিয়ামত পর্যন্ত আমার কিন্তু হায়াতটা দিতে হবে। কি দিতে হবে? হায়াত। আল্লাহ বললেন ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন, আমি আল্লাহ তোর কথাটাকে মঞ্জুর করে নিলাম, আমি আল্লাহ কবুল করে নিলাম। জোরে বলুন। ইবলিস যে ইবাদত করেছে আল্লাহ ওকে মিটিয়ে দিচ্ছে, যাতে করে পরে না বলতে পারে যে আল্লাহ দাও দাও, সব মিটিয়ে দিচ্ছে।
ক্বালা ফাইন্নাকা মিনাল মুনজারিন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম। এই ইবলিস শুনে রেখে দাও, তোমাকে ততদিন পর্যন্ত আমি আল্লাহ হায়াত দেব, যার হায়াতের কথাটা আমি আল্লাহ আমি ছাড়া পৃথিবীতে কেউ জানে না। আচ্ছা ভাই, কিয়ামত কবে হবে নবী জানে? আমি জানি? আপনারা জানেন? আল্লাহ এই আয়াতের ভিতরে তাফসীরে বললেন ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, তার মানে মালুম মানে আমার পাতা, আমি জানি, আমার মালুম, আমি ছাড়া পৃথিবীর কেউ জানে না কতদিন পর্যন্ত দুনিয়া থাকবে আর ফানা হয়ে যাবে। ইবলিস যেই এই কথাটা বললেন, আল্লাহর কাছে বলছেন আল্লাহ জান্নাত তো পাবো না, তবে শেষবারের মতো আল্লাহর কাছে যা চাওয়ার আমি চেয়ে নেব।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, ও আমার নবী পাকের গোলামেরা, ও ইয়ং জেনারেশন যুবকেরা, আমার আম্মি জানেরা ভালো করে শুনে রেখে দেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ইবলিস চায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি আমাকে হায়াত দিলেন কিয়ামত পর্যন্ত, আমি তো দুনিয়াতে চলে যাব, রব্বুল আলামিন আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে যেতে হবে, আমার খাদ্যের ব্যবস্থাটা আপনি করে দেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এ ইবলিস আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়াতে যে জায়গায় আমার বান্দা বান্দিরা তারা বাথরুম ঘর করবে, হাম্মাম খানা, যে জায়গায় তারা বাথরুম পায়খানা ফিরবে, ওই পায়খানাটা তোর জন্য খাদ্য বানিয়ে দিলাম। শুধু তাই নয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার বান্দা বান্দিরা যারা খাওয়ার সময় আমি আল্লাহ আমার নাম যদি না করে খায়, জবাই করার সময় আমি আল্লাহ আমার নামটা নিয়ে যদি খায়, জবাই না করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম ওই জিনিসটা তোমার জন্য হালাল হয়ে যাবে।
যে খাদ্যটা খাওয়া হয় ওই খাদ্যই যদি বিসমিল্লাহ না বলা হয়, ওটা কার জন্য হালাল হয়? যদি বলেন প্রমাণ দলিল, মুসলিম শরীফের ভিতরে তিন হাজার নয়শো একাশি নম্বর হাদিস বর্ণনা করেছেন, ওয়ান হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা ইয়াস্তাহিল্লু তুআমা
আল্লাহ ইউযকারা ইসমুল্লাহি আলাইহি। তাআম মানে খাদ্য। আল্লাহ নবী বললেন, যে খাদ্যের ভিতরে বিসমিল্লাহ আল্লাহর নামে না খাওয়া হয়, ওই খাদ্যটা শয়তানের জন্য হালাল হয়ে যায়। তবে আমার নবী শিখিয়ে দিলেন, কেউ যদি খাদ্য খাওয়ার সময় বিসমিল্লাহ যদি না বলতে পারে, খাওয়ার শেষে যদি মনে আসে যেন সে বলে বিসমিল্লাহি ওয়া আউয়ালু ওয়া আখির, তার মানে প্রথম আর শেষ উভয়ে আমি বিসমিল্লাহ বললাম। যখন বলবে আমার আল্লাহ ওই খাদ্যটা হালাল করে দেবে। একবার জোরে বলুন। এটা হলো আমল। আমার জলসার ভিতরে ভাই শুধু আমল পাবেন। তাহলে একটা আমল মনে রাখবেন, খাওয়ার সময় কি বলতে হয়? বিসমিল্লাহ হি আল্লাহু আকবার, আল্লাহর নামে খেতে হয়। যদি ভুলে যান চিন্তা নেই, খাওয়ার শেষে বলবেন বিসমিল্লাহি ওয়া আউয়াল মানে প্রথম, ওয়া আখির শেষ, উভয়ে বিসমিল্লাহ। শয়তান সঙ্গে সঙ্গে আর তার খাদ্য খাওয়া হবে না। তাহলে আমাদের সাথে যে শয়তান থাকবে তাকে যদি খাওয়া আমরা বন্ধ করে দেই, ও শয়তান শুকিয়ে মারা যাবে না যাবে না? সবার কাছে তো শয়তান আছে না নাই? যখন শুকিয়ে যাবে বলবে ওরে বাবা এ কি জিনিস, এরা এ যা ইবাদত করে এর আশেপাশে থাকা যাবে না। যেই চলে যাবে আল্লাহ আপনার ইবাদতের দরজা খুলে দেবে, আপনার অন্তরের চোখ বাতিনি চোখকে আল্লাহ খুলে দেবে, আপনি ইমানদার অর্থাৎ আল্লাহর ওলি হয়ে যাবে। আমল করতে হবে। তাহলে শয়তানের খাদ্য কি বাবা? পায়খানা। আর কি? যে খাদ্যে বিসমিল্লাহ না বলা হয়।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, ওই সময়তে ইবলিস আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ পাক ও রব্বুল আলামিন আল্লাহ, আমার তো খাবার ব্যবস্থা হয়ে গেল, এবার খাবার পরে আমার একটু পানির ব্যবস্থা করে দিতে হবে, আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দিতে হবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এ ইবলিস, আমি আল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে যত নেশা দ্রব্য জন্তু হবে, যেমন মদ হবে, যেমন চুল্লু হবে, যেমন মদ জাতীয় জিনিস হবে, যে পানিটা বিসমিল্লাহ বলে যদি না খাওয়া হয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই পানিটা ওই মদটা তোর জন্য পানি করে দিলাম।
সমাজে মদ কত রকম আইটেম হয়েছে বাপ, গুগলটা খোলেন। আগে আমরা ছোটবেলায় শুনেছি শুধু চুল্লু নাকি বাপ? এখন কত রকমের মদ, ইয়ং ছেলেরা, যুবক ছেলেরা ভাই মাঝে মাঝে ভাঙড়ের দিকে যায়। আমাদের ভাঙড়ে কিন্তু দুটো দোকান আছে। কটা বাবা? দুটো দোকান আছে। ওপারে ভাঙড়ে গিয়ে দেখি মদের দোকানে লাইন দিচ্ছে বাবা, চাষা দাঁড়ি এইভাবে বন্ধ করে আর মদের দোকানে লাইন। আর যদি বলা হয় চাষা কি মদ কিনেছো, বলি ওসব বাংলা চুল্লু ওসব পূর্ণ হয়ে গেছে, এখন নিউ স্টাইল মদ বার হয়েছে। কি ওই কি নাম? হ্যাঁ, গুগলে সার্চ করলে পাওয়া যায়, আমাদের একটু জেনে রাখতে হয়। কিংফিশার কি এসব রাম ভটকা মটকা যা কিছু আছে, মদের ইংরাজি নাম শুনলে ব্রেন শেষ।
আচ্ছা, এই মদগুলো কার খাদ্য, কার পানি, কার? শয়তান। আচ্ছা, মানুষ যে খাচ্ছে, তাহলে ইবলিসের চাইতে এরা ছোট শয়তান না বড় শয়তান? শুধু শয়তান না, শুকনো শয়তান, ওর রকশনই কষণ। আর খাচ্ছে কারা গিয়ে দেখেন,
এই আমাদের জাতের মানুষ, যে নবী মদকে হারাম করেছে, যে খবরদার মদ খেও না, কোরআন শরীফে আয়াত নাজিল হয়ে গেল, লা তাকরাবাস সালাহ ওয়া আনতুম সুকারা। এই পৃথিবীর মানুষেরা খবরদার, তোমরা মদকে হারাম আল্লাহ তাআলা করে দিলেন, মদ খাওয়া অবস্থায় তোমরা নামাজ পড়ো না। আর এ জাতির মানুষেরা উম্মতে মুহাম্মাদি বলে যে আমরা হাউসের কাউসারের পানি খাবো, সেই নবীর উম্মত হয়ে আজকে মদের গ্লাসটা তুমি খাও কোন লজ্জায়?
তাহলে তোমার মতো শয়তানের কি আমার নবী কি দাঁড়িয়ে আছে নাকি হাউসের কৌসারের পানি দেবে বলে? না, শয়তানের পোশাক খাওয়াবে। কি খাওয়াবে বাপ? শয়তানের পোশাক। ওয়াজটা ফলো রাখবেন, আমার ওয়াজ হচ্ছে সাবজেক্ট নিয়ে ওয়াজ, এক লাইন দিয়ে যাচ্ছে, ঠিক জায়গায় পৌঁছে দেবে। তাহলে প্রথম হলো খাদ্যর ব্যবস্থা, দ্বিতীয় হলো কি বাবা বলেন? পানির ব্যবস্থা। এবার আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি বসবো কোথায়, আমার ইবাদত যে জায়গায় বসবো এই জায়গাটা কোথায়?
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, ও আমার নবী পাকের গোলামেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ইবলিস বলেছিলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার একটা উপাসনা ইবাদত করার জায়গা দিতে হবে। আপনার বান্দারা তারা মসজিদে গিয়ে ইবাদত করবে, আর আমি ইবলিস আমার একটা ইবাদতের বাসস্থান ব্যবস্থা করে দিতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোর থাকার জায়গা হলো বাথরুম খানা, তোর থাকার জায়গা হলো বাথরুম হাম্মাম খানা। তাই আল্লাহ নবী বললেন, যখন তোমরা বাথরুমে যাবে, ওই বাথরুমে যাওয়ার আগে তোমাদের বাম পাটা আগে দিয়ে দেবে, খবরদার ডান পা দেবে না। এবং বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাই, ওগো আল্লাহ, এই খবিস জেন থেকে, দুষ্টু জেন থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। এইভাবে যদি বাথরুমে যাওয়া হয়, শয়তান তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আর মসজিদে যখন ঢুকবেন, তোমাদের বাম পাটা আগে দেবেন। আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা মাফতাহলি আবওয়াবা রহমাতিকা, যদি তোমরা মসজিদে ডান পা দিয়ে আল্লাহর কাছে বলো আল্লাহ মাফতাহলি মানে হলো দরজা, ওগো আল্লাহ আমার জন্য দরজা খুলে দাও, কোন দরজা, আবওয়াবা রহমাতিকা, আপনি আমার জন্য রহমতের দরজা খুলে দেন। মসজিদে যখন এই পা দিয়ে ডান পা দিয়ে ঢুকে যাবেন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য রহমতের দরজা খুলে দিয়ে ওই বান্দা বান্দির জিন্দেগীর সমস্ত কাবিরা গুনাহগুলিকে আমার আল্লাহ মাফ করে দেবে।
ওই বান্দার জিন্দেগির গুনাহকে মাফ করে দেবে। আর মা বোনেরা কোথায় বাবা? বাড়িতে নামাজ পড়বে। কোথায়? এক জায়গায় গিয়ে দেখি বাবা মেয়েরা মসজিদে জমাত করে নামাজ চালাচ্ছে। এই আছে না নাই? শুনেছে? আছে? ও দশজন বার হয়ে গেছে। বলে নবীর সময় ছিল মেয়েরা জামাত করছে, আর এরা কি জামাত করা যাবে না? কে বলেছে মেয়েদের মসজিদে? আমি তো বলি ও জেমুল সাহেব বলেছে ও মেয়ে দেখা স্বভাব, তার মানে নামাজও পড়তে যাবে, এক কাজে দুই কাজ, শুধু নামাজ পড়বে আর দেখবে কোন বউটার কোন মেয়েটা সুন্দর। তাই ও নিজেই ফতোয়া দিয়েছে মেয়েদের মসজিদে নামাজ পড়া যায়। জোরে বলুন নাউজবিল্লাহ।
আরে আল্লাহ নবী বললেন ইন্নী আসহাবিকুমুন নুজুম, আমার এক একটা সাহাবা তারা হলো আকাশের নুজুম নক্ষত্র, তারার সমতুল্য। তাহলে যে সাহাবা কেরামেরা ব্যান্ড করে দিয়েছেন মেয়েদের মসজিদে আসার জন্য হযরত ওমর ফারুক শাসনকাল থেকে, তাহলে সেই সাহাবীর কথাকে যদি অমান্য কেউ করে তাহলে সে বেঈমান হবে না? হবে না?
এ বলে আমরা সাহাবারা মানি হযরত ওমর ফারুক আবু বকর, কিন্তু ব্যান্ড করেছে সে কথা মানে না কেন? তাহলে পাক্কা ইহুদির দালাল। কার দালাল? ইহুদির দালাল।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, ও আমার আম্মি জানেরা, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা জানিয়ে দিলেন হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, খবরদার খবরদার, তোমরা যখন মসজিদে যাবেন ডান পা দিয়ে মসজিদে যাবেন আর বাঁ পা দিয়ে বাথরুম খানায় যাবেন। আল্লাহ পাকের আশ্রয় প্রার্থনা করবেন, বিতাড়িত শয়তানের কবল হইতে রক্ষা করার জন্য আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করবেন। কেন কেন? ইবলিস বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি আমাকে বাসস্থান ঘর দিলেন, এবার আমার জন্য একটু আড্ডা মারার জন্য একটু বসার জন্য ব্যবস্থা করে দিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই ইবলিস, আমি আল্লাহ তোরে দোয়াকে কবুল করে নিলাম। আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোর বসার জায়গা হলো, তোর মার্কেট হলো, তোর লোক শোক সাঙ্গ পাঙ্গ নিয়ে আলোচনা করার জায়গা হলো, ওই জায়গাটা হলো বাজার। আল্লাহ নবী বললেন, পৃথিবীর ভিতরে সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো, ওটার নাম হলো বাজার। কোথায়?
পৃথিবীর ভিতরে সবচাইতে নিকৃষ্ট জায়গা আমার নবী বললেন বাজার। আচ্ছা, এই কথাটা আপনি একটু অ্যানালাইজ করেন, রিসার্চ করেন, সত্যি কি? তাহলে আমরা কি বাজার করতে যেতে পারবো না?
আরে বাজারে গিয়ে যদি বড় বড় মাছ না আনি আর গোশ যদি না আনি, খাসির গোশ যদি না আনি,
তাহলে বাড়ি আসলে তো বউ আবার ঝেঁটা নিয়ে বলবে, বে করার ঘটাটা আছে আর বাজার করার ঘটাটা নেই, বলবে না বলবে না? তাহলে মিয়া, এদিকে নবী বলেছেন বাজার হলো আবার এদিক বাড়ির ঘিন্নির চাপ ঝেঁটা নিয়ে দাঁড়িয়েছে, বাজার না করলে তোরে উঠতে দেবো না, মহা চালাবো ঝেঁটার বাড়ি।
নিকৃষ্ট জায়গা,
এখন আপনি কোন দিকে যাবেন?
চলে আসেন, অ্যানালাইজ করেন। আল্লাহ নবী বললেন বাজার নিকৃষ্ট জায়গা। সত্যি কি? হ্যাঁ, যে বাজারে চায়ের দোকান দেখবে মসজিদের ইমাম সাহেব কি করেছে, গ্রামের কার বউ কার সাথে পালিয়েছে, কার বাড়ি অশান্তি, কার শাশুড়ি আর বৌমার ঝগড়া, যত সব আলোচনা কোথায় হয় বা? পৃথিবীর ভিতরে যদি কোনো মুফতি থাকে সবচাইতে এক একনিষ্ঠ আর উৎকৃষ্ট আর উন্নত মুফতি, তার নাম হলো জনাব মুফতি চায়ের দোকান। নাম কি? চায়ের দোকানে যদি ফতোয়া আপনি লিখে ওই দোকানে ফেলে দিয়ে চলে আসেন, কিছুক্ষণ পরে শুধু দাঁড়িয়ে থাকবেন, ফতোয়া চালাবে, কেউ বাঁই ফতোয়া, কেউ ডাইনে ফতোয়া, মানে ফতোয়া আপনি পেয়ে যাবেন। ঠিক ফতোয়া দেবে কারা? চা খাচ্ছে আর ফতোয়া দিচ্ছে যে নামাজ পড়ে না, চা খাচ্ছে ফতোয়া দিচ্ছে। ওই জায়গায় বসে কোটনামু মুনাফিকে মানুষের গীবত করা হয়। আর আল্লাহ নবী বললেন মুনাফিকি করো না, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, আল কুরআন। আল্লাহ বললেন যারা মুনাফিকি করবে এদের স্থানটা হলো সবচাইতে জাহান্নামের নিচু স্তর। তাহলে আপনি সারাদিন নামাজ কালাম পড়লেন, ইবাদত পড়লেন, আর চায়ের দোকানে গিয়ে ঈমান তাজা হলো না ঈমানটা শেষ হয়ে গেল? তাহলে নবী কেন বলেছেন নিকৃষ্ট জায়গা, বুঝতে পারলেন? তাহলে বাজারে কেমন ভাবে যাবে নবী শেখাচ্ছেন, নবীর সুন্নতের উপরে চলতে হবে। নবীর সুন্নতের তরিকায় উপায়ে যদি আপনি চলতে পারেন, শয়তানের বাপের ক্ষমতা নেই আপনাকে একটা পশম গায়ে স্পর্শ করার মতো ক্ষমতা নাই। নবী কিভাবে বাজারের কথা বললেন? নবী বললেন বাজারে যখন যাবে ওই বাজার, বাজারের আগে সঙ্গে সঙ্গে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি বলবেন বাপ? আব্বা আমল, আমার ওয়াজ শুনতে গেলে আমল। অনেক হুজুর আছে শুধু কানে হাত দিয়ে দেবে লম্বা ঘটনা, আমিও জানি ঘটনা বললে শেষ, কিন্তু কিচ্ছু পাবেন না, শুধু খেসুনি পাবেন। কি পাবেন? খেসুনি পাবেন না? কেন বললাম খেসুনি? বলবেন হুজুর খিচড়িকে খেসুনি বললেন, এজন্য বললাম। জলসায় গিয়েছি, হঠাৎ জলসা শেষে মারপিট, কি ব্যাপার? বলে হুজুর বলো না খিচড়ি দিয়েছি, এখন গো ছোট ছোট করে কুচে দিয়েছি, একটা হাড় পড়েছে, এখন ওই টিপতে টিপতে বাড়ি যাচ্ছে, দেখে হাড়। কমিটির ছেলে বলতেছে জলসায় কেটা কেটা চাঁদা নিতে গেছি আমার বাড়িতে চলে আয়, সামনে এবারে চাঁদা নিতে গেলে ঠ্যাঙের গোড়া খুলে নেবো। আমি হাজার টাকা দিয়েছি আর আমার বেলায় হার, ওই খিচড়িলে মারপিট। তারপর খেসুনি বলবে না তো কি বলবে? আমি ভুল বললাম বাপ? মারপিট হয় না তাবারুক নিয়ে জলসায়? আরে এই জলসার ভিতরে অনেক কোয়ালিটির মানুষ বসে। এক নম্বর কোয়ালিটির মানুষ বসে হুজুরের টান শোনার জন্য, বসে না বসে না? দুই নম্বর কোয়ালিটির মানুষ বসে যারা শুনে এখান দিয়ে বার করে ওখান দিয়ে বার করে দেয়, এখান দিয়ে ঢোকায় ওখান দিয়ে বার করে দেয়। শুধু সকালে চায়ের দোকানে গিয়ে বলবে, উফ ওয়া শুধু ঝড় উঠেছে, সেজা ওয়াজ ফাটাফাটি ফাটাফাটি। এই কি ওয়াজ করেছে? বলে ওটা তো বলতে পারবো না। এই এক কলি বল। বলে হুজুর ওয়াজ করেছে গজল ঝেরাম ওয়াজ চল গেছে। তা কি ওয়াজ, কিছু আমল টামল? বলে ওটা তো বলতে পারবো না। তাহলে এ জিনিস বসে এখান দিয়ে ঢোকায় ওখান দিয়ে বার করে দেয়। আর তিন নম্বর বসে বাপ, এ জায়গায় বসে হুজুরের ওয়াজ শুনে, আমি যে এর ভিতরে কটা আমল দিলাম বাপ, দরুদ শরীফের আমল দিলাম, বাজারে যাওয়ার আমল দিলাম, তার সঙ্গে সঙ্গে বাম পা দিয়ে বাথরুমে যাবে, ডান পা দিয়ে মসজিদে, এটা আমল হলো না হলো না? তাহলে এই আমল, এই শুনে কেউ যদি আপনারা আমল করেন, এর ভিতরে ওই মানুষটা সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে চালাক, যে এ জায়গায় বসে আমলটা নিয়ে বাড়ি যাইতে চাইলো, যে এই ইবাদত আর আমল করলো, ওটাই হলো অরিজিনাল দর্শক, অরিজিনাল শ্রোতা। আল্লাহ এই শ্রোতাদের ইবাদত আল্লাহ কবুল করেন, জোরে বলেন। আর লাস্ট নম্বর হলো ওই মোহাম্মদ তাবারুক আলী পাওয়া শ্রোতা। কি মোহাম্মদ তাবারুক খোঁজে, যে কমিটি দেয় না, টবাস করে এই লুঙ্গির তলায় ঢুকিয়ে নেবে, বলে আর একটা দে, লিসনি না পাইনি। এতক্ষণ ওয়াজ শুনে শুনে টাটকা মিথ্যে কথা বলে আমি পাইনি, আর একটা দে। তাহলে ওয়াজ শুনে কি হলো?
ও আমার সোনার মালিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ইবলিশ বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার বসার জায়গা হয়ে গেল, আমার বসার জায়গা বাজার হয়ে গেল, আমার বসার জায়গা বাজার হয়ে গেল। তবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কিছু লেখার ব্যবস্থা করে দিন, আমাকে লেখা দিতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, এই ইবলিশ, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তোমার যারা চেলা হবে, তোমার যারা ভক্ত হবে, তোমার আমি লেখা দিলাম, সেটা হলো ট্যাটু করা, উল্কি করা, ওটা হলো আমি আল্লাহ তোমার জন্য লেখা আমি বানিয়ে দিলাম।
লেখা দিল, লেখাটার নাম কি? ট্যাটু উল্কি করা। জানেন বাপ, ট্যাটু করে না ছেলেরা? হাতে লিখছে কার নাম? ওরে বাবা, প্রেমিকের নাম। ছেলেরা রাতের বেলায় নাম লিখছে বেলেট দিয়ে কেটে কেটে, লেখে না লেখে না? আবার এখন দেখলাম কিছু দোকান বার হয়েছে, সেই দোকানে আপনি যা ছবি বলবেন ট্যাটু করে দেয়, ওই আগুনে কি একটা মেশিন দিয়ে সুন্দর করে পুড়িয়ে পুড়িয়ে দেবে। খবরদার জেনে রেখে দাও, ফতোয়ার ভিতরে এসেছে কেউ যদি ট্যাটু করে ওই অবস্থাতে সে যদি নামাজ পড়ে তার নামাজ হবে না, তার ওযু হবে না। ওই অবস্থা যদি ও মরে যায় ওই কলেমাও নসিব হবে না, আর ও জান্নাতেও যেতে পারবে না। কারণ ট্যাটুটা হলো ওটা ইবলিশের লেখা। কার লেখা?
আবার ছেলেরা হাত কাটে, মেয়েরা হাত কাটে, মোবাইল খুললে মাঝে মাঝে ফেসবুকে স্ট্যাটাসে দিয়ে রেখে দেয়, হাত কেটে দিচ্ছে ব্লেডে। কেন? না আমি যাকে ভালোবাসি তাকে পাইনি, তাই একটু হাত কাটে দেখাচ্ছি। কি ভালোবাসা তোমার বাসি, নাউজবিল্লাহ। তা ভালোবাসো ভালোবাসো ঠিক আছে, হাত কেটে ভালোবাসা, এই যে দাগ দেওয়া, শরীরের দাগ দেওয়া, এটা হলো শয়তানের লেখা। কার লেখা? খবরদার যুবক যুবতীরা এ কাজ করবেন না। আর ভালোবাসা তো শরিয়াতে হারাম, ভালোবাসা শরিয়াতে হারাম। যত পারো প্রেম করো আর ভালোবাসো। কখন? যখন কবুল বলা হয়ে যাবে আর খুতবা পড়া হয়ে যাবে, দেনমোহর কমপ্লিট, তখন বউকে নিয়ে যত ভালোবাসা বাসো কোনো অসুবিধা নেই। তাই বলে এই নাই বউকে নিয়ে একেবারে ভালোবাসা দেখা দিয়ে গিয়ে রাস্তাঘাটে একদম মানুষের আর কি হক আদায় করছে, ওরম ভালোবাসা নাই। তাহলে ট্যাটু করা শরিয়াতে হারাম। আল্লাহ পাকের বললেন, আল্লাহ লেখা তো দিলেন, পৃথিবীতে আজান দেবে, সেই আজানের ধ্বনি শুনে মানুষেরা তারা সব ছুটে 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 নামাজে আসবে। যারা ইমানদার হবে আজানের আওয়াজ শুনবে, হাইয়া আলা সালাহ যখন শোনানো হবেই ওই ইমানদাররা থাকতে পারবে না, সঙ্গে সঙ্গে মসজিদে আল্লাহু আকবার আল্লাহর ইবাদতে মগ্ন হবে। আমার আজান কোনটা? এই ইবলিশের আজান আছে না নাই?
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনি তো ওদের আজান দেবেন, আমার আজানটা কি বাবা? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আজানের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ নবীর সময় থেকে আজানটা ব্যবস্থা করে দিলেন। যে আজানের মুয়াজ্জিনের কথা আমরা সবাই জানি, দেখতে ছিল কালো, দেখতে ছিল কালো, অনেকেই ঠাট্টা তামাশা হাসান মুসাখরিয়াতান তারা করেছিল, কিন্তু না না, হযরতে বেলালের আজানটা আমার আল্লাহ পাক আল্লাহর কাছে পছন্দনীয়। একদিন মদিনার মসজিদে নববীতে বেলাল আজান দিল না, বেলাল আজান দিল না, অন্য একজন সাহাবী আজানটা দিয়ে দেয়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নূরে মুজাসসাম জিবরাইলকে পাঠিয়ে দিলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি মসজিদে আজান হয়নি? আল্লাহ নবী বলেছিলেন, জিবরাইল আজকে তো মসজিদে আজান হয়েছে। জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না না, আজকে আজানটা আল্লাহ পাকের আরশ মহল্লায় গিয়ে পৌঁছায়নি। যখন বেলাল মসজিদে নববীতে আজান দেয়, আল্লাহর মালিকা ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলা বেলালের আজানটা মনোযোগ সহকারে শুনতে থাকে। একটু জোরে হবে না?
আর আমাদের মসজিদের মুয়াজ্জিন আজান দিলে বাবা এই কথা বলেই যাচ্ছে, ফতোয়ার ভিতরে এসেছে যখন মসজিদের আজানটা হবে তোমরা নীরবতা পালন করো, নিশ্চুপ হয়ে যাও, কথাবার্তা বলো না, গুনাহ হবে, গুনাহ হবে। যখন আমার নবীর নামটা পড়বে সঙ্গে সঙ্গে কি বলতে হবে বাপ? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাইয়া আলা সালাহ যখন বলবে, নামাজ পড়নে কে লিয়ে চলে আ যাও, নামাজের জন্য চলে এসো, নামাজ পড়ো, ওই সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয় না, হয় না? কিন্তু আমরা চার দোকানে চা খাচ্ছি আর খবর, এই সবজি কত দাম, কবির কবি কত টাকা পিস, উফ বাস এবার পড়ে গেছে, কদিন বাইশ টাকা, এবার তিন টাকা, সাড়ের দাম ওঠে না। এদিকে আজান হচ্ছে আর এই কবির ব্যবসা শুরু করে দিয়েছে। আজানের সময় কথা বলা নিষেধ, জবাব দিতে হবে। তবে বাপ যারা বাথরুমে থাকবে, অনেকেই প্রশ্ন করে হুজুর তাহলে আমি যদি বাথরুমের ভিতরে থাকি নামাজের আজানের এই জবাবটা দিতে পারবো না? বাথরুমে থাকলে আজানের জবাবটা তোমার জন্য মাপ, খবরদারের জবাব দেবে না, তাহলে গুনাহ হবে। এটাও একটা আমল। ওগো আল্লাহ, আমার আজান কোনটা? আল্লাহ জিবরাইল ইবলিশকে বলেছিলেন, এই ইবলিশ, তোমার আজান হলো বাঁশির সুর, একতারা, দোতারা, সিতারা, হারমোনিয়া, তবলা, ঢোল, বাজনা, ডিজে বক্স, যত বাজাবে আর যত লোক তোমার ওই সুর শুনে আওয়াজ শুনে যাবে, ওটা হলো তোমার দলের লোক। আচ্ছা বাপ, এ জায়গায় জলসা দিয়েছে, লোক নেই, পাশে পদ্মাপুকুর বা নারায়ণপুরের বাজারের পাশে যদি বিশাল বড় একটা ডিজে বক্স আর গান যদি চলে, লুঙ্গি ড্যান্স গান যদি শুরু করা হয়, আর যদি একটা মেয়ে এনে ড্যান্স দেওয়ানো হয়, আচ্ছা পদ্মাপুকুরে গ্রামের যুবক ছেলেরা বাড়িতে থাকবে বলে মনে হয়? এই কথা বলেন, থাকবে বলে মনে হয়? চাচা বলবেন জীবনে দেখি কেরাম ড্যান্স দেয়, ও ওই ফাঁক থেকে চাচা একটু তলে তলে যাবে, গিয়ে দেখে আসবে, যাবে না যাবে না? নাউজবিল্লাহ মিন।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জওয়ানেরা, ও আমার নবী পাকের গোলামেরা, তাহলে ইবলিশের আজান হলো ড্যান্স, ইবলিশের আজান হলো গান বাজনা, একতারা, দোতারা, সাতারা, সিতারা, হারমোনিয়া, তবলা যখন বাজানো হয় ওই সময়তে যারা চলে যায়, যারা গান বাজনা শোনে, ওরা হলো ইবলিশের খালাতো ভাই, ওরা হলো ইবলিশের ফুফুতো ভাই। ইবলিশের দলে ওদের একসঙ্গে বেঁধে ওদের জাহান্নামে দেওয়া হয়। মনে রেখে দাও, আমার চাচাজি বলছিল বাবা, ফতোয়ার ভিতরে এসেছে আল্লামা হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ।